সোমবার বিকেলে ডোমজুড়ে কন্যা সুরক্ষা যাত্রা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন জগৎবল্লভপুর বিধানসভার কাঁটলিয়া মোড় থেকে ডোমজুড় বিধানসভার সলপ বাজার পর্যন্ত কয়েক কিলোমিটার রাস্তায় এই মিছিলে কয়েক হাজার মানুষ পা মেলান। এদিনের মিছিলে আসা এক মহিলা জানান, এখন দিনকাল বদলে গিয়েছে, রাত্রি ৯টার পরে কোনো প্রয়োজনে বাড়ি থেকে বের হতে ভয় লাগে। আগে রাত্রি ১০টাতেও এমন কথা মনে আসতো না। এদিন শুভেন্দু অধিকারী বলেন, আজকে কন্যা সুরক্ষা যাত্রায় মা, বোন, দিদি, কন্যাদের সুরক্ষার জন্য আপনারা রাস্তায় নেমেছেন। আগামী দিনে আরো বড় আন্দোলনের জন্য প্রস্তুত থাকুন। পাশাপাশি আগামী ৯ই আগস্ট অভয়ার বাবা মায়ের ডাক দেওয়া নবান্ন অভিযানে সকলকে পথে নামার আহ্বান জানান। এছাড়াও এদিনের চাকরিহারা শিক্ষকদের আন্দোলন কার্যত ব্যর্থ করতে পুলিশ এবং প্রশাসনকে দায়ী করেন। পাশাপাশি এই অরাজনৈতিক আন্দোলনে মিশে থাকা কিছু রাজনৈতিক দলের লোকজনকে বাদ দিয়ে আন্দোলন করার পরামর্শ দেন। তবে বিজেপির সাথে হাত মেলানোর কোনো প্রয়োজন নেই সেটা স্পষ্ট করে দেন নিজের ভাষণে। এদিন অনুব্রত কাণ্ড থেকে শুরু করে কসবা ল কলেজের ঘটনা প্রতিটি বিষয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে আক্রমণ শানান বিরোধী দলনেতা।
আজকে কন্যা সুরক্ষা যাত্রার মধ্য দিয়ে এই রাজ্যের মা, দিদি, বোন এবং কন্যাদের জন্য আপনারা রাস্তায় নেমেছেন। এ লড়াই চালিয়ে যেতে হবে। আগামী দিনে আরো জোর লড়াইয়ের জন্য কোমর বাঁধুন। আজকে একটা নবান্ন অভিযান ছিল। মমতা ব্যানার্জি চাকরি চোর, পার্থ যে টাকা তুলেছে তার 80% টাকা মুখ্যমন্ত্রীর ভাইপো নিয়ে গেছে তার বাড়িতে, প্রমাণিত সত্য। আজকে আপনারা গেছিলেন নবান্ন অভিযান করতে। এই ধাপ্পাবাজ মমতা ব্যানার্জি আর তার চিটিংবাজ পুলিশ কি করলো দেখলেন? গাড়িতে তুললো 20 জনকে, বললো নবান্নতে চলুন, মিটিং করবে মুখ্য সচিব। গাড়ি ঘুরে চলে গেল শিবপুর পুলিশ লাইনে, নবান্নতে যায়নি। মুখ্য সচিব ওখানে এসে মিটিং করলো। এই আন্দোলন থেকে মাকুদের বের করে দিন, পতাকা ধরতে হবে না, বিজেপির লোকের অভাব নেই। 2,33,27,000 ভোট পেয়েছে বিজেপি। 26-এ ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসবে, ভোটার তালিকা পরিষ্কার হবে। কালীগঞ্জে ভোট হয়েছে, দুটো ক্যামেরা ছিল, ভিতরে একটা বাইরে একটা। গত বছর কি করেছে জানেন? লোকসভা ভোটে প্রত্যেকটা ফেজে সকালবেলা 8টা থেকে 10টা, বিকেলে 4টে থেকে 6টা, 5000 করে বুথে ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে। আমার কাছে সব ডকুমেন্ট আছে, তাই ইলেকশন কমিশন ধরে ফেলেছে এই রাজ্যের চিটিংবাজি ব্যবসা। তাই আমি আপনাদের বলবো, আপনাদের আজকে মমতা টুপি পরালো পুলিশকে দিয়ে, যার কথা নবান্ন, চলে গেল শিবপুর লাইনে। দেখা করার কথা মুখ্যমন্ত্রীর সঙ্গে, দেখা করলেন মনোজ পন্ত, যিনি 6 মাস এক্সটেনশনে আছেন। 31শে ডিসেম্বর আপনাদের চাকরিও নট, বেতনও নট, আর মনোজ পন্ত ফট। অতএব আপনাদের কার সঙ্গে মিটিং করালো আজকে? এই আন্দোলন থেকে মাকুদের বাদ দিন। মাকুদের না বাদ দিলে আন্দোলন সফল হবে না। অভয়ার আন্দোলনকে নষ্ট করেছে এই মাকুরা, সেকুরা, টুকরে টুকরে গ্যাংয়ের লোকেরা। তাই আপনারা এই আন্দোলন রাষ্ট্রবাদীদের নিয়ে লড়াই করুন, আমরা আছি। আগামী 9 আগস্ট অভয়ার মা বাবা নবান্ন অভিযান ডেকেছে। অভয়ার মা বাবা দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। আপনারা সাঁতরাগাছি থেকে এগোবেন, আমি ওনার বাবা মাকে নিয়ে রেড রোড থেকে এগাবো। ওই দিন আসল নবান্ন অভিযান হবে, আসল নবান্ন অভিযান হবে। পশ্চিম বাংলার আসল চোরের নাম কি? আসল চোরের নাম কি? আসল চোরের নাম কি? কন্যা বাঁচাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আবারও বলে গেলাম, ইসকনের প্রভুকে যারা মেরেছে তাদের যদি গ্রেপ্তার না করেন, এই থানাতে আমি আবার আসবো বিক্ষোভ দেখাতে। আমি বলে গেলাম, এক বৈষ্ণব প্রভুর রক্ত, বৈষ্ণব প্রভুর রক্ত, বৈষ্ণব প্রভুর রক্ত, বৈষ্ণব প্রভুর রক্ত। আমি বলে গেলাম, থানার যিনি আছেন কান খুলে শুনে রাখুন, এই জিনিস বরদাস্ত হবে না। আমরা স্বামীজির শিষ্য, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। তার মানে তৃণমূলের লোকেরা পুলিশকে নিয়ে হিন্দুদের ধর্মাচরণে আঘাত করবে, এ জিনিস বাংলা।
নবান্ন অভিযানে টুপি পরালো, গাড়িতে তুললো 20 জনকে, বলল মুখ্য সচিবের কাছে নিয়ে যাব, নিয়ে গেল শিবপুর পুলিশ লাইনে। শিক্ষক শিক্ষিকাদেরকে মমতা আজকে আরেকটা টুপি পরালো। যতক্ষণ আন্দোলনে মাকু রাখবেন এ আন্দোলন সফল হতে পারে না। মাকুদের বের করে দেন, ওরা সেটিং আছে, ওরা মমতার বিটিম। অভয়ের আন্দোলনকে শেষ করেছে এরা।
পতাকা নিতে হবে না, কিন্তু বিজেপিকে সাথে নিয়ে আন্দোলন করুন। আমরা আছি, আমরা থাকলেই আন্দোলন সফল হবে। 20 জনকে গাড়িতে তুললো, বললো নবান্ন নিয়ে যাচ্ছি, চলে গেল শিবপুর পুলিশ লাইনে, টুপিটা পরালো, যাও বাই বাই। আসল নবান্ন অভিযান 9 আগস্ট হবে। অভয়ার মা বাবা থাকবে, আমি থাকবো। মমতাকে বুঝিয়ে দেব, 27শে আগস্ট বুঝিয়েছিলাম, 24শে, আর এবছর বোঝাবো 9 আগস্ট। ভয় পাচ্ছে, হিন্দু ঐক্যে ভয় পাচ্ছে। এমনিতে ও 24 সালের ভোটে শ্রীরামপুর হেরেছে, উত্তরপাড়া হেরেছে, ও মুসলিম ভোটে জিতেছে, ও ভয় পাচ্ছে।
সুস্মিতা যাত্রা নিয়ে মমতার
ওদেরকে আজকে টুপি পরালো মমতা, গাড়িতে তুললো, যাওয়ার কথা নবান্ন, নিয়ে গেল শিবপুর পুলিশ লাইনে। অভিযানটা ছিল নবান্ন, অভিযানটা শিবপুর পুলিশ লাইনে ছিল না। দাবি ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং, হলো মনোজ পন্তের সঙ্গে মিটিং, যিনি ডিসেম্বর মাসের পরে চিফ সেক্রেটারি থাকবেন না, যখন এদের চাকরিগুলো থাকবে না, বেতনটাও বন্ধ হবে। এই আন্দোলনেও অরাজনৈতিক তকমার নামে কিছু মাকু ঢুকে আছে। মাকুদের যদি না সরান তাহলে কখনো মমতা বিরোধী কোনো আন্দোলন সফল হতে পারে না।
মানে সেম আরজিকর আন্দোলনের মতো।
অভয়ার আন্দোলনকে শেষ করেছে এই মাকু সেকুরা, টুকরে টুকরে গ্যাংরা, এদের মধ্যেও ঢুকে আছে। অরাজনৈতিক আন্দোলন করুন, মমতার পদত্যাগের দাবিতে আন্দোলন করুন। আমি বিরোধী দলনেতা, বিজেপির একজন, আমি কথা দিচ্ছি, যেদিন এই রাজ্যে বিজেপির সরকার হবে, রাজ্য সরকার অযোগ্যদের তালিকা দিয়েছেন, ওই অযোগ্য তালিকা বাদ দিলে বাকিরা তো যোগ্য। 22 সালে এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির যে তালিকা, ওই তালিকায় 19,000 যোগ্য, 7,000-এর কাছাকাছি অযোগ্য। মমতা অযোগ্যদের বাঁচাতে 26,000কে বলি দিয়েছে। আজকে মমতা টুপি পরালো, পুলিশের গাড়িতে উঠল। এই যে 5-7-8 হাজার ছেলে মেয়ে এসেছিল, লড়াইয়ের জেদ নিয়ে আন্দোলনকে ধ্বংস করলো এবং নাকের বদলে নরুন নিয়ে বাড়ি গেল।
মমতা বন্দ্যোপাধ্যায় আবার বুধবার পথে নামছেন।
ন তারিখে আপনার নবান্ন যাত্রা, মানে যেটা সবার না।
আমার নয়, অভয়ার বাবা মার। 27শে আগস্ট দেখিয়েছিলাম, 12টায় শুরু হয়েছিল যুদ্ধ, বাবুঘাট সন্ধ্যে 6টা অবধি। এবারেও প্রস্তুত থাকুন, সাঁতরাগাছি থেকে বড় মিছিল বেরোবে, আর ওদিক থেকে রানী রাসমণি থেকে আমি ওনার বাবা মাকে নিয়ে হাঁটতে শুরু করব। লড়াইয়ের ময়দানে দেখা হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল।